আব্বার হসপিটালে নিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, যামুনে।
তোমার কাছে দিয়ে যাবো।
এত ওঠেন।
কি হয়েছে ভাবি, এত চিল্লাচিল্লি কিসের?
দেখস না বুইরা কি করছে বাড়ি ঘরে, তো মানে গন্ধে তো টেকাই যায় না।
খরচ তো লাগে মা, এই অনেক সমস্যায় পড়ে গেছি, এই জন্য আর কি বলছি তোমারে যে এই যদি আমাকে এই উপকারটা করো।
অন্য কিছু তো আর সমস্যা করে না। দেখেন আপনি কান্না করলে আঙ্কেল আমার কাছে খারাপ লাগে, কারণ আমার বাবা নেই। আপনি তো আমার বাবার মতোই।
আমাকে এমন করে কেউ কখনো কোনো সময় বলে না, আমার ছেলের বউরা আমাকে আজ পর্যন্ত বলে নাই। কে আমার আন্টি অনেকক্ষণ যাবত আসছে।
আমরা কি চোখে দেখি না? হ্যাঁ, চোখ কি অন্ধ আমাদের? টাকা কই পাইছি? আরে আর বইলো না, আমার শ্বশুরের চিকিৎসা করার জন্য তার ছেলে টাকা দিয়ে গেছিল, ওই টাকা নিয়ে আমরা দুইজনে পার্লারে চলে গেছি।
হসপিটাল নাস্তাই কে? হসপিটাল নাস্তাই কে? কথা কস্তা কি লিগা?
আরে তুমি কথায় কথায় গায়ে হাত তুলতাছো কেন?
কি কর?
হ্যাঁ, তোমার কত মানুষ বানাইছে, শাশুড়ি ধরে মারতে চাও।
কই আমার অফিসের ব্যাগটা দাও।
কই আমার অফিসের ব্যাগটা তাড়াতাড়ি নিয়ে আসো, লেট হয়ে যাচ্ছে।
এই যে নাও।
অফিসের ব্যাগ ব্যাগ যে করতেছো, অফিস থেকে কি ব্যাগটা কালকে নিয়ে আসছিলা? বাড়িঘর তো মাথায় উঠে ফেলতেছো।
হইছে, চুপ থাকো তোমরা। আব্বা যে অসুস্থ একবার বলছো আমারে? কালকে অফিস থেকে আসছি অনেক রাত্রে, আইসা আব্বার রুমে গেছি, আব্বা দেখি কোকাইতেছে।
বলার কি আছে এখানে?
তো বলার কি আছে মানে? আমার আব্বা অসুস্থ, আমার কলিজায় লাগে। আমার আব্বা কি তোমার আব্বা না?
উনি কি এমন অসুস্থ, সারাদিন শুয়ে বসে থাকলে তো অসুস্থ মানুষ এমনিই হয়ে যায়। ওনাকে বলছি যে ঘরে একটু কাজকর্ম করেন, হাঁটেন চলেন, তা করবে না, সারাদিন ঘুমাবে আর খাবে। তো তো মানুষ এমনিতেই অসুস্থ হয়ে যায়।
তোমার কথাবার্তা শুনলে মাঝে মধ্যে কি বলবো, শরীরের পশম জোর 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 করে পইরা জায়গা।
সত্যি কথা বললে আজি সাহেবের মুখ এমনিতেই খারাপ হয়ে যায়।
চুপ থাকো।
আর যান ভাবি কি খারাপ কিছু বলছে? সে বয়স্ক মানুষ, তো অসুস্থ হইতে তো কি হইছে?
হয়েছে থামো, তুমি আর বাল পাকনামি করো না।
এই মুখের ভাষা ঠিক করো।
ও তো ভালো, ও তো ভালোভাবেই বলেছে, আমার মুখ দিয়ে আরো খারাপ ভাষা আসে।
যাও।
এই যে দুইটা বউ আপনারা বাড়িতে থেকে খালি কচু ক্যাস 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 করে কাইটেন না।
তা কি করবে?
হইছে, আর পুটপুট করা লাগবো না। এই টাকাটা নিয়া দুইজনে মিলা আব্বার হসপিটালে নিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, যামুনে।
মনে থাকে জানো।
কোনো সমস্যা হলে ফোন দিও।
ঠিক আছে।
আয়, ব্যাগ অফিসে রেখে গেছিস আর বাসায় চিল্লাচিল্লি করস।
আরে ভাই মনে নেই তো।
তোর কি মনে থাকে?
মন রয়েছে সুরেশ্বর, কেমনে থাকবে মনে?
ভাবি এত টাকা নিয়ে কি আবার চিকিৎসা করামো?
তুই কি পাগল হইছস? তোর ভাইয়ার ভাইজানের লগে লগে? হ্যাঁ, এত টাকা দিয়ে বইরা ইসবাদে কাল যাইব মইরা, আর ওই বইরারে যাবো হসপিটালে লইয়া। এইটা নিয়ে এখন তুই আর আমি পার্লারে যাবো।
আর শুনেন, আপনার জামাইরা না আপনি কিছুই কইতে পারেন না, ঠিক আছে? হ্যাঁ, এতগুলো টাকা দিয়ে আপনি কিছু কইতে পারলেন না।
আর ওই দেড়টা লাগে আমি পারি, চল আয়।
বৌমা, বৌমা,
আপনার সমস্যাটা কি? হ্যাঁ, বৌমা বৌমা কাইসা পাইদা পুরো বাড়িঘর মাই খেলাইতাছেন, সমস্যা কি? আপনি এখানে কেন বসছেন?
বৌমা, খালি কাশি দিছি, বাদি নেই।
আপনি তো বাড়ি, হ্যাঁ, মুখে মুখে তর্ক করেন কেন? সমস্যা কি আপনার?
সমস্যা কিছুই না।
তাহলে কি হয়েছে আপনার?
ওই মিজানে টাকা দিয়ে যাওয়ার কথা, ডাক্তারের কাছে যাব।
কি দিয়ে যাওয়ার কথা?
টাকা, টাকা।
টাকা? কার কাছে? কে দিবে? আপনি পাইবেন কার কাছে?
না, ওই যে বড় পোলা কইছে তোমার কাছে দিয়ে যাবো।
আপনি ওঠেন।
কি হয়েছে ভাবি, এত চিল্লাচিল্লি কিসের?
দেখস না বুইরা কি করছে বাড়ি ঘরে, তো মানে গন্ধে তো টেকাই যায় না, মরেও না।
আর ভাবি, আর ভাবি আপনি না বললেন শপিং করতে যাবেন, চলেন। কি হয়েছে শুনুক না,
দেখ দেখ মনটাই বুইরা রে দইরা চাপা চাপা ভেঙে দি
কি হয়েছে? আপনি কাশতেছে কি? কি হয়েছে? পড়ছে কেমনে?
ভালাই দিছি।
ভালো করছে।
বাবা, টাকাটা দাও।
কিসের টাকা? এই আব্বা মানে কারো কাছে মনে হয় টাকা পাইতো, তুমি কি দেখছো কেউ আসছে বাসায়?
আপনি কি পাগল ঠাগল হইছেন? কিসের টাকার কথা কইতেছে সে?
আব্বা কেউ বাসায় টাসায় আসে না, আর কেউ টাকাও দেওয়া যায় নাই।
আচ্ছা ভাবি চলেন, দেরি হয়ে যেতেছে তো, চলুন।
মিজানরে একটা ফোন দাও না,
কিসের ফোন দিব আপনার? ফাইজলামি করতেছেন।
মাত্র অফিসে গেছে, অফিসে যাওয়ার সাথে সাথে কি ফোন দেবো নাকি? হ্যাঁ,
আপনার মতো তো বাসায় থাকে না, বসে বসে খায় না।
টাকাটা দাও না।
এই টাকা টাকা করবেন না তো।
এ ভাবি, কিসের টাকা?
আরে দেখ, ওরে বুইরা শয়তান খাডাস।
ভাই যে টাকা দিয়ে গেছে ওনার কাছে ভুলে গেছে।
না বলছো মনে হয় রাত্রেবেলা যে আব্বা সকালবেলা তোমার টাকা দিয়া যাবো, তুমি ওইটা দিয়ে ডাক্তার দেখাইও।
আপনার জামাই কত খারাপ দেখছেন, বাপের কাছে আবার কইয়া গেছে টাকা যে দিয়ে গেছে।
বাবা, টাকা দিয়ে যাওয়ার কথা তো।
হ্যাঁ, আপনার কি মাথার সাথে সাথে শরীরের সাথে সাথে কি চরিত্র খারাপ হয়ে গেছে? হ্যাঁ
ছি বৌমা, কি
ছেলের উপর কাপড় ধরে টানতেছেন কোন দুঃখে?
ঠিক।
ধরছি একটু
আবারও কয় ধরি নাই, দেখছেন?
তো টাকাটা দিয়ে যান,
আরে কিসের টাকা দেবে? হ্যাঁ, আমরা বাইরে যাব, বাইরে কাজ আছে, শুনেন। দেখ
এদিকে আসেন না, শুনুন, 100 টাকা থাকলে দিয়ে দেন, ওষুধ কিনা খায় না।
এক টাকাও নাই, আমাদের কোনো টাকাই নেই। আর শুনেন, আমরা তো বাইরে যাইতেছি, আসার সময় আপনার কোনখানে ব্যথা?
দেখান যাবে না।
ও দেখান যাইবো না, না দেখান গেলে থাক। আসার সময় ব্যথার দুইটা ট্যাবলেট নিয়ে আসবো না, আর ওই যে গ্যাস্ট্রিকের ট্যাবলেট তো ঘরেই আছে। থাকেন তাহলে আমরা আসি।
কি জল্লাদ দুইটা বলার, মুখের যে সোপা, বাবা রে বাবা, পোলারা কেমনে সংসার করে ডিরে লিয়া। রাইতে মনে হয় ঘরের ভিতরে আগুন জ্বলে। শরীরটাও ভালো না। কই যাও? কে? ও আইতাছি। ও
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ভালো আছো তুমি?
জি আঙ্কেল, আপনি ভালো আছেন?
বসো বসো, আমি দরজা লাগিয়ে আসতেছি। তারপর বলো।
আঙ্কেল একটা দরকার আসছিল।
হ্যাঁ বলো।
আঙ্কেল এই মাসে না আমার ভাড়াটা দিতে 2 দিন দেরি হবে।
দুদিন দেরি হইব?
জি আঙ্কেল।
আচ্ছা দিও, সমস্যা কি?
আঙ্কেল এইটা বলার জন্য আসছিলাম। আর আঙ্কেল ভাইয়ারা না বললেন আমার রুমের কলটা নষ্ট হয়ে গেছে, একটু ঠিক করায় দিতে।
কল নষ্ট হয়ে গেছে না একটাই?
জি আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি আসি।
আচ্ছা শোনো মা, হ্যাঁ বসো।
কিছু বলবেন আঙ্কেল?
বলবো?
হ্যাঁ বলেন।
বলছিলাম কি, তুমি তো দুই দিন পরে ভাড়া দিবাই, আমার কি কিছু টাকা ধার দিবা? আমি আবার তোমার দিয়ে দেব।
আঙ্কেল আপনাকে টাকা ধার দেব? আপনি নিজে এত বড় বাড়ির মালিক হয়ে আমার কাছে টাকা ধার চাইতেছেন?
আসলে হয়েছে কি মা, আমি না ওই রিটায়ার্ড করার পরে এই বাড়ি ঘর যা কিছু আছে সব কিছু আমার দুই ছেলের বুঝাই দিছি। আমি শুধু ভাড়াটা তুলি, তুলে ওদের হাতে দিয়ে দিই, এক টাকাও রাখি না। ওই মাঝে মধ্যে আমার কিছু হাত খরচ তো লাগে মা, এই অনেক সমস্যায় পড়ে গেছি। এই জন্যই আর কি বলছি তোমারে যে এই যদি আমাকে এই উপকারটা করো, আমি দিয়ে দিব, আবার দিয়ে দিব তোমাকে এক মাস পরে।
না আঙ্কেল সমস্যা নেই। আপনার কত টাকা লাগবে আপনি আমার বললেন, আমি আপনাকে দিব।
এই হাজার পাঁচেক টাকা দিলেই হইব, আমি আবার তোমার দিয়ে দেবো।
ঠিক আছে আঙ্কেল। আচ্ছা সমস্যা নেই।
এই তবে এক কথাটা মা কাউকে বইল না।
আচ্ছা আঙ্কেল আমি কাউকে বলবো না। আপনি
আমি না তোমার আমার নিজের মেয়ের মতো মনে করি, হ্যাঁ, যার জন্য বলছি। আসলে পারিবারিক ব্যাপার তো, এসব ইন্টারনাল বিষয় নিয়ে কারোর সাথে কথা বলা ঠিক না মা।
আঙ্কেল আপনি কোনো টেনশন করেন না। আপনি যখন আমার আপনার মেয়েই পাবেন আঙ্কেল কান্না করবেন না। মানুষই তো সমস্যায় পড়ে, অন্য কিছু তো সমস্যা পড়ে না। দেখেন আপনি কান্না করলে আঙ্কেল আমার কাছে খারাপ লাগে, কারণ আমার বাবা নেই। আপনি তো আমার বাবার মতোই।
আপনার যখন যা লাগবে, আপনি যদি আপনার ছেলেদের কাছে না যেতে পারেন, আমার মেয়ে ভাই থাকলে আপনি আমার কাছে চাইবেন। আর আঙ্কেল আপনার টাকা আমি ধার দিব না, আপনি চাইলে আপনি আপনি নেবেন। হ্যাঁ আঙ্কেল আপনি কান্না করেন, আমি তো বলছি আমি আপনাদের দিব।
আসলে কি মা, আমার তো মেয়ে নাই। আমার মেয়ে থাকলে হয়তো এমন করে বলতো, আমাকে এমন করে কেউ কখনো কোনো সময় বলে না। আমার ছেলের বউরা আমাকে আজ পর্যন্ত বলে নাই।
আঙ্কেল দেখেন আপনি কান্না করেন না, আপনি কান্না করলে আমার খুব খারাপ লাগতেছে। আমি আপনার মেয়ে, মেয়ে নেই তো কি হয়েছে? আপনি বলছেন না মেয়ে ভাবেন, তাহলে আজকে থেকে আমি আপনার মেয়ে। তারপর আপনি কান্না করেন না আঙ্কেল।
আমি দোয়া করি মা, আল্লাহ তোমাকে অনেক বছর হায়াত দিক, সবার সংসার জীবনে শান্তি আসুক, প্রত্যেকটা ঘরে যেন তোমার মতো কন্যা সন্তান থাকে। ভালো থেকো মা,
জি আঙ্কেল তাহলে আমি আসি। হ্যাঁ আঙ্কেল আপনি কান্না করেন না।
যাও মা। আল্লাহ যেন প্রত্যেকটা ঘরে এরকম মেয়ে দেয়। আমার নিজের মেয়ে থাকলেও বোধহয় এমন করে বলতো না। আল্লাহ তোমারও ভালো রাখুক মা। গেটটা লাগাই আসি। কে? আসসালামু আলাইকুম।
এই আপনার কি সালাম দিতে কইছি? আমি বলছি না আমি যখন এই বসে আসবো আপনি আমার সামনে আসবেন না। সরেন সরেন।
কুত্তার গোস খায় নাকি? ঘ্যা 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 ঘ্যা। বেন ভালো আছেন আপনি? বসেন।
দেখ কেডা আইছে দেখ। যা আর শালা যা।
দেখি কে? আসসালামু আলাইকুম।
আপনি দরজা খুলছেন কে? আর কোনো মানুষ নাই বাড়ির ভিতরে? সব কি মরে গেছে গা? অপদার্থ মতন চেয়ার নিচ্ছে চেয়ারের দিকে ফাজিল।
অবস্থা কি? মানে বাসে কন্ডাক্টারি করে, একটা চিট নেই, একটা ভোট কি।
কি বিয়ান ভালো আছেন?
হ্যাঁ বিয়ান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হঠাৎ করে কাছে আসলে
ওই মেয়ে আসতে বললো।
আমার
আপনারা দুজন ভালো আছেন না?
একটা বুঝলাম না, আপনি ওখানে বসেন কেন? এক কাজ করেন, আমার কোলে এসে বসেন। যা দেখেন কে আসছে, যা। আসলে কি বলবো বেআইন, এই লোকটা আমার দেখতেই মন চায় না। যখন এই বাসায় আসে উনিই আসে।
আমারও দেখতে মন চায় না।
কে?
গেট খুলতে এত দেরি লাগে?
তো সব।
মতো হট হয়ে থাকে, বুঝলাম না কিছু।
উফ, আরে আম্মা,
আম্মু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তুই ভালো আছোস?
হ্যাঁ ভালো। কখন আসছো তোমরা?
এই তো আসছি।
কই গেছিলি? এই তো একটু পার্লারে গেছিলাম।
বোমা, এই তোমার মা আর তোমার আন্টি অনেকক্ষণ যাবত আসছে।
আমরা কি চোখে দেখি না? হ্যাঁ, চোখ কি অন্ধ আমাদের? আমরা তো দেখতেছি আম্মু আইছে।
শোন, তোর শ্বশুর যদি এই বাসায় থাকে না, আমি কিন্তু আর আসবো না বাবা। উনি যেভাবে তাকায়, যেভাবে কথা বলে, দেখলে আমার এমনিতেও ভয় লাগে।
কেন আম্মু কি করছে?
এই চুপ কর। আম্মু আর আন্টি কখন আসছে? অনেকক্ষণ হইছে না? অনেকক্ষণ ধরে দুইটা মেহমান বাসায় আসছে আর আপনি কি করেন? কিচ্ছু না।
ফালতু পেঁচাল পারে আইসা।
আপনি নাস্তা পানি দিছেন? হ্যাঁ, নাস্তা পানি দেন না কেন?
ফিরিস্তা তালা মেরে দিছ,
যান, যায় নাস্তা নিয়ে আসেন। উঠেন,
ফিরিস্তা তালা মারা।
চাবি ওই যে ফ্রিজের উপরে, যান। আরে উঠেন না, লড়েও না, বাপরে বাপ, হাতে খায় মনে হয়।
জানো না বৌমা, উনি পারে না আমার কোলে এসে বসে,
আরে আন্টি আর বললেন না, ওনার চরিত্রে একটু সমস্যা আছে।
তাই মনে হয়।
আচ্ছা বাদ দে, কই গেছিলি তোরা?
পার্লারে গেছিলাম।
পারে গেছিলি? টাকা পাইলি কই?
টাকা কই পাইছি? আরে আর বললো না, আমার শ্বশুরের চিকিৎসা করার জন্য তার ছেলে টাকা দিয়ে গেছিল, ওই টাকা নিয়ে আমরা দুইজনে পার্লারে চলে গেছি।
যাই হোক, শুনে খুশি হয়েছি। এতদিনে যে তোকে বুদ্ধি খুলছে, তোকে শিখাইতে শিখাইতে আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। আর শোনো, তোমার শ্বশুরে বাসার ভিতরে জুতা পরে থাকে, তুমি কিছু বলো না?
আর বললেন না আন্টি, ওনার সাথে কথায় তো পারাই যায় না, আর কিছু বললে শাড়ি ধরে টান মারে।
হ্যাঁ পারবা না কেন? তোমাকে দুইজনে ভাত খাও না? হ্যাঁ দুইজনে হল গিয়ে দুইটা পাড়া দিবা কলজার উপরে, না পারলে আমার এক এই যে ওর দাদা আছে না, যেমন দাদা করছি বেড়ায় ভয়তে প্রাণ লইয়ে পালাইছে।
ঝাড়ু দিয়া বেড়াইতে পারস না? আমিও আমার শ্বশুর অনেক অত্যাচার করছি,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এখানে ৬,০০০ টাকা আছে, এটা আপনার আব্বাকে দিবেন। আমার ম্যাডামে আমাকে দিয়ে গেছে, আপনাকে দিতে বলছে। ম্যাডাম বাইরে গেছে তো সময় পাই নাই দেওয়া যাওয়ার জন্য। নেন।
তোমার ম্যাডাম আমার আব্বাকে ৬,০০০ টাকা দিছে?
জি।
কেন?
এত কিছু তো আমি জানি না, কিন্তু ম্যাডাম বলছে ওই মুরব্বিকে ৬,০০০ টাকা দিতে। আমি সকাল থেকে ওনার জন্য বইসা রইছি, পাই নাই। ভাবলাম আপনার কাছেই দেই। নেন স্যার, আমার ভিতরে অনেক কাজ আছে।
আমিও আমার শ্বশুরে অনেক অত্যাচার করছি, অত্যাচার করে বাসা থেকে বের করে দিয়েছি, পরে রাস্তায় যায় মারা গেছে।
কি আসছে?
আচ্ছা বস, আমি দেখি।
আরে বসো, বুইড়ারে ডাক দাও। তুমি যাইবা, তুমি কি এবারে চাকর নাকি? এই বুইড়া,
আচ্ছা আন্টি থাক, আমি দেখি।
আরে বাবা বসো, আমি বুইড়ারে ডাক দিতেছি। এই বুইড়া,
আরে আসতেছি তো।
মরছো নাকি সব? মরে গেছো?
এই ভাষা ঠিক করো, এমন কথা বল,
আবার কথা বলো। কতক্ষণ এক থাপ্পড় দেবো।
তোমার সাহস তো কম না।
কতক্ষণ যাবত বাইরে দাঁড়িয়ে রয়েছি?
তো কি হয়েছে?
বাসা থেকে কি করো? ভালো
মুখের ভাষা ঠিক করো
কি মুখের বাসা ঠিক করবো? ভাড়াটিয়া কাজের মেয়ে আমার বাপের টাকা দেয় 6000 টাকা আমার বাপের কাছে।
দেখি।
কি দেখবা তুমি? কই থাকো? বাসায় থাকো?
আরে হয়তো ভাড়ার টাকা দিয়ে গেছে, ভাড়ার টাকা মনে হয় পাইতো।
ভাড়ার টাকা 6000।
আরে কিছু মনে হয় দিয়ে গেছে।
আমার আব্বাই ভাড়া উঠায়, আপনার শরীরে শক্তি নেই, ধাক্কা দিলে পড়ে যাও।
তোমার সমস্যা কি? হ্যাঁ, আম্মু আসছে, আন্টি আসছে, আর তুমি তাদের সামনে।
বাবা কি হয়েছে? তিলে তিলে করতেছো কেন?
সালাম আলাইকুম। সালাম আলাইকুম মা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে জামাই?
বসেন। আব্বা কো?
কি হয়েছে?
আব্বা ডাক দাও।
এই তুমি এত চেঁচাইও না তো।
আরে ডাক দাস না, মনে হয় কিছু কইবো।
আব্বা আব্বা,
ওর মনে ডাক লাগবো না, বুইড়ারে বুইড়া করে ডাক দাও। বুইড়া
মানি যেতে লাগবে।
ঘুমাইছিল মনে হয় রান্না দিয়ে।
আইছে
আরে গায়ের উপর আইতেছেন কি লিগা?
বোন এখানে
এদিকে আসেন আম্মা, একটু এদিকে আসেন,
এটা কি মানুষ না অমানুষ আল্লাহ জানে।
এই তোমার বাপে তো লুচ্চা কে জামাই? হ্যাঁ, কথা কথা গায়ের উপরে চলে আসে।
বসেন এখানে বসেন।
টাকা দাও।
মা তোমার ব্যাগের উপরে বসছে, ব্যাগটা তুমি নিয়ে যাইবো।
এই বুইড়ার করে চোখে দেখেন না? হ্যাঁ দেখছো?
চার চোখ লাগাই লইছে, চোখে দেখবো কেমন? অশিক্ষিত বুইড়া পাড়া খাড়া একটা বেড়া।
ভাবি ভাইয়ার তো কিসের টাকা?
টাকা দাও, ওটা তো আমাদের টাকা।
এরকম করতেছে কেন? তোমার কি জ্ঞান?
দেখ
পরে কি মরে যায়।
যক্ষ হয়েছে আপনার? টিভি হয়েছে, টিভি।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার কি জ্ঞান কাণ্ড লোপ পাইছে? তুমি ভাড়াটি মহিলার কাছে টাকা ধার চাইছো কেন?
সি সি সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই দিনও দেখতে হইলো। হ্যাঁ আপনি একজন বাড়িওয়ালা হইয়া ভাড়ার কোথায় টাকা দিচ্ছেন, সি আপনার পোলার কথা চিন্তা করলেন না? আপনার কি মান সম্মান নাই? সি সি সি, আল্লাহ, দেখছো বাবা, দেখছো তোমার মা
আপনারা কি করছেন?
একটু চুপ থাকেন,
হ্যাঁ ওঠেন।
কেমনে চুপ থাকবো কও তো?
আপনি চিন্তা করলেন না? আপনার না ব্যথার ঔষধ বলছি না যে আমি নিয়ে আসবো, তারপর আপনি কেন টাকা চাইছেন? হ্যাঁ আপনার কি দিন দিন টাকার লোভ হয়ে যাইতেছে?
এই ভাবি কার কাছে টাকা চাইছে?
আরে কার কাছে চাইছে আমি কেমনে বলবো, তোর ভাইয়া না জানে।
চুপ থাকবা, কথা বলতে দিবা।
আচ্ছা বলেন।
তুমি এই ভাড়াটিয়ার কাছে টাকা চাইছো কেন? আরে চুপ থাকো
আরে খয়রাতি
দেখছেন আপনার লাগে আমার মাইয়ারা ধমক দিতেছে। হ্যাঁ
আম্মা, একটু চুপ থাকেন না আল্লাহর হস্তে, আমি কথা বলতেছি। আমার আব্বা
এই বুড়া তো হেইছে।
তোমরা কি আমার কথা বলতে দিবা?
বলো জামাই, কি বলবা বলো। তোমার বাপের লজ্জা শরম নাই, তুমি একটু লজ্জা শরম দিয়ে দাও।
আচ্ছা আব্বা, বাড়ির ভাড়াটিয়া আমাদের বাসায় ভাড়া থাকে, তুমি তার কাছে ৬,০০০ টাকা ধার চাইছো, আমার মান সম্মানটা কোথায় যায় ঠেকলো একবার চিন্তা করে দেখো।
ওটা দিয়ে উনি কি করবে?
আবার কথা বলো।
কথা বলার কথাই তো কইতেছে জামাই।
আপনাদের একটু চুপ থাকতে বলছি আম্মা, প্লিজ একটু চুপ থাকেন না।
আরে ভাই চুপ থাকেন না।
আমি আমার আব্বার সাথে একটু কথা বলতে চাই, কথা বলতে দেন।
হ্যাঁ, ওরে ওর আব্বার সাথে একটু কথা বলতে দেন। উনি যদি ওর পোলার কথা চিন্তাই করতে করতো তাহলে কি আর ভাইটির কাছে টাকা দিত? হ্যাঁ, ওনার তো কোনো চিন্তা নাই, খালি খায় দায় আর ঘুমায়। দামড়া পাড়া একটা রাখছো কেন বাসার ভিতরে? বের করে দিতে পারবে না বৃদ্ধাশ্রমে দিয়া।
ইয়ে
এরা দিয়ে তো কোনো কাজ না।
আমি চুপ থাকো না একটু,
আর আমি চুপই আছি, আমি তো কোনো কথা কইতেছি না।
ভাইজানকে কথা বলতে দাও, তুমি চুপ থাকো।
ঠিক আছে, কথা কও।
এমন একটা ভাব দশ তোমার বাবা বাজা মাছ উড়ে খাইতে পারে না, দেখছো চুপচাপ করে বসে আছে।
এটা নতুন কিছু না।
যে ভাজা মাছটা উলে খেতে পারে পুরো মাছটাই গিলে খেতে পারে।
চুপ থাকেন আপনারা।
না চুপ করলাম, আর কথা বলবো না, দেখি তোমার বাবা কি বিচার করো।
আব্বা, তুমি ভাড়াটিয়ার কাছে কেন টাকা ধার চাইছো সেটা আমার আগে বলবা।
বলবেন এখন বানাইছে না।
এ চুপ কর,
আমার একটু বলবা কেন টাকা ধার চাইছো?
আরেকজন বাকি আছে, কিছু কইলো।
তুমি ওনাদের কথা বাদ দাও, ওনারা তো কমই বলছে, তুমি টাকা ধার চাইছো কেন? তুমি আমার মান সম্মান রাখবা না?
এখন
হ্যাঁ,
ভাড়াটিয়ার কাছে টাকা চাইছি, মান সম্মান নষ্ট হয়েছে।
তো নষ্ট হয়েছে না আমার।
এটা বলেন না মান সম্মান নষ্ট হয়ে।
আবার আপনি কথা বলেন, আর আপনি একটু চুপ থাকেন না, তাহলে কথা বলতেই আছে। তুমি টাকা দিছো কেন? তুমি টাকা ধার চাইছো কেন সেটা বলো আমার আগে।
আমি টাকা ধার চাইছি,
হ্যাঁ, কেন টাকা ধার চাইছো?
মান সম্মানে লাগছে।
মান সম্মান লাগবে না? হ্যাঁ, ভাড়াটিয়ার কাছে তুমি একজন বাড়িওয়ালা হইয়া টাকা ধার চাইছো, এর চেয়ে শরম আর কিছু আছে? লজ্জা কিছু আছে?
লজ্জা শরম আছে তোর?
দেখছো
আছে।
এই চুপ কর।
দেখছো বুড়ার কথা?
আমরা বাপ ছেলে কথা বলতেছি, ওদেরকে কথা বলতে না করে। লজ্জা শরম তোর আছে কিছু?
আমার লজ্জা শরম নাই।
না।
তুমি টাকা ধার চাইছো কেন সেটা বলো, কথা অন্যদিকে নিবা না।
তুই তো কইলি আমি টাকা ধার চাইছি, তোর মান সম্মানে লাগছে। তোর বাবা যে বিনা চিকিৎসায় মরতাছে, তোর মান সম্মানে লাগে না?
তুমি চিকিৎসায় মরবা কেন? আমি সকালবেলা 50,000 টাকা দিয়ে গেছি তোমার হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, 50,000 টাকা দিয়ে গেছি।
কয় টাকা? 50 টাকাও তো তোর বউ আমার দেয়।
আরে জামাই আমরা আইছি দেখো না, আমরা শুদ্ধ এখন যাবো নিয়ে হাসপাতালের ভিতরে। তোমার বাবা তো ধৈর্য সহ্য নাই, পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
কই তোমার বাবা কি দেখতে বোঝা যায় তোমার বাবা অসুস্থ?
এই আম্মা, আপনি এটা চুপ করে বসেন, এটা আমার ফ্যামিলি।
এই যে জামাই আমি সিরিয়াল দিয়ে আসছি, বেআইরে দিয়ে আসবো।
আপনি সিরিয়ালও দেন আজকে?
সকালে তোমার টাকা দিয়ে গেছি না?
হ্যাঁ।
দাঁড়াও, টাকা কো।
টাকা আছে তো আমার ফোন
আরে আপনি চুপ থাকেন না, বলতেছি চুপ থাকতে।
আমার বলছে
দেখেন আম্মা, আমি কিন্তু খারাপ ব্যবহার করবো আপনাদের সাথে।
না।
আমার ফ্যামিলিতে কি হয় না হয় সেটা আমার বুঝতে দেন, আমারটা আমার বলতে দেন, আপনারা তো নাক গলায়েন না।
চল মা, আমি তো রুমে যেয়ে বসি, তোমাদের পারিবারিক ব্যাপার তোমরা দোকান তোমাদের গ্যাঞ্জামের ভিতরে।
চুপ করে বসেন এখান থেকে, লড়বেন না, লড়বেন না, কোনো কথা বলবেন না।
টাকা কই? টাকা কই?
টাকা আছে তো।
টাকা কই? টাকা কই? টাকার কথা বল, টাকার কথা বল।
জামাই, তুমি আমার সামনে আমার মেয়ের গায়ে হাত দিতেছো।
কত টাকা? টাকা কই?
জামাই, কাজটা ঠিক করতেছো না কিন্তু।
টাকা কো?
আর ভাই মারতেছেন কেন?
টাকা কো? হ্যাঁ তুমি চুপ থাকো। তোমরা দুইটা বউ, কি বলবো, তোমাদের মতো শয়তান হারামি আমি কোনো জায়গায় দেখি না।
শয়তান আর আমি তোমার বাপে।
দেখেন আম্মা, এটা আমার সংসার, আমি বারবার বলতেছি, আমার কিন্তু মুখ অনেক খারাপ, আমার কিন্তু হাত চলবো আম্মা। তাই চুপ করে বসেন।
তোমার সাহস তো কম না।
তুই আমার সাহসের কি দেখছিস? কি দেখছিস আমার সাহসের? কিছু দেওয়াস নাই।
তুমি তুমি কথায় কথায়
টাকা কো? টাকা কো?
ভাইজান টাকা আছে তো,
বুইড়া বান্দারে পেঁচ লাগাইতে এখন কি সুন্দর বয়ে রইছে।
এই যে চুপ করে বসতে বলছি আপনাদের, কোনো কথা বলবেন না। টাকা কো? আমার আব্বারে হসপিটালে আসতে কেন? কি বলে গেছিলাম? কি বলছিলাম?
নিব তো ভাইজান।
হ্যাঁ তুমি কথা কম বলো।
কথা বলিস কেন? ওগো সমস্যা চুপ চুপ করে
আমি যতটুকু জানি তুমি ভদ্র ফ্যামিলির মেয়ে, তোমার বাবাও ভদ্র, মাও ভদ্র, তোমাদের সবাই ভদ্র। অতএব অভদ্রের মতো কোনো আচরণ করবা না। ওর সাথে আমার বুঝতে দাও।
কি বুঝবা?
হসপিটালে নেও নাই কেন বলো?
বলছে তো নিবো আমার মেয়ে একটু পরে।
চুপ করে থাকেন না বেন।
বলো।
আম্মু বললো তো।
তোর কিছু কইছি না, টাকা কো, টাকা কো। হসপিটাল নাস্তাই কেন? হসপিটাল নাস্তাই কেন? কথা কস্তা কি লিগা?
আরে তুমি কথায় কথায় গায়ে হাত তুলতাছো কেন?
কি করবো তোরে?
এটা কি সরকারি মাল পাইছো জামাই তুমি?
কি করবো তোরে? হ্যাঁ, টাকার অভাবে আমার বাপে টাকা ধার চায় ভাড়াটিয়াদের কাছে।
তোমার বাপে তো ইচ্ছাকৃত চাইতেছে, বুঝো নাই? শয়তানের বুদ্ধি যে মনের ভিতরে, বুঝো না কি লিগা?
বাইরে আপনি আমার বাসা থেকে বাইরে
বের হবো। আর আমার মেয়েটা তুমি
বাইরে হবেন, নাহলে জুতোটা বাইরে কিন্তু আম্মা।
বেন অপমান হইতেছেন কেন? বের হন।
হ্যাঁ, জুতোটা আপনাকে বাড়ি দিব দুইটা।
কি বলতেছেন ভাইজান? আপনার সাহস তো কম না। দেখছো আম্মু? হ্যাঁ আমার মারতেছেন, তুমি কিছু বলো না।
অভদ্র মেয়ে কোথাকার!
দিন বেদব হয়ে যাইতাছে।
তুই বেদবির দেখছিস কি? বেদবির দেখছিস কি? হ্যাঁ, আমার বাপের নেস নাই কি লিগা হসপিটালে? কি লিগা নাচ নেই? তোর কোনো দিকে, তোর কোনো জিনিসের অভাব দেই? তুই যখন যেটা সেটা দিই না। হ্যাঁ,
কথায় কথায় গায়ে হাত তুলবা না কিন্তু বললাম।
তোর ইচ্ছা করতেছিস কি জানোস, এই জুতার তলাটা দিয়ে না তোর মুখের ভিতরে আমি বসি কতক্ষণ, তারপর যদি তুই মানুষ হস, তোর বাপ মা তো তোর মানুষ বানাইতে পারে নাই, অমানুষের বাচ্চা বানাইছে।
হ্যাঁ, তোমার কত মানুষ বানাইছে, শাশুড়ি ধরে মারতে চাও।
বেয়াদব মহিলা কোথাকার! এই আপনি আপনি আমার সংসারের মধ্যে ভেজাল লাগান। আপনার মেয়ের আপনি কুবুদ্ধি দেন, ওই কুবুদ্ধি থেকে আপনার মেয়ে আমার সংসারের ভিতরে এই প্যাঁচ দোষ প্যাঁচ দোষ করতেই থাকে।
সব তোমার বাপে করতেছে। এই জামাই, তোমার এত বড় সাহস তুমি আমার গায়ে দিতেছ? আমি আর তোমার কাছে জীবন আমো না, আর তোমার দেখা নিব।
আমার বাসায় আপনার জীবনে কেন মহিলা গেল কোনোদিন আইবেন না আমার বাড়িতে।
আমো না তো, জীবন আমো না।
বাইরান বাইরান।
এই যে বুড়ো শয়তান না, সব।
দেখানি মই বুঝা দেখানি।
এই বেদ্যপ মহিলা,
আর মা তোর রুমে কথা আছে তোর লাগে,
এই বাড়িতে বাইরে। আপনার মেয়ের সংসার বাঁচাইতে চান না এই বাড়িতে ঘন ঘন আসতে চান?
আমি চলে যাবো।
আর কোনোদিন যদি এই বাসায় আসেন না, জুতার বাড়ি মনে করেন একবারে দিয়ে দেবো।
তাহলে মা যাই। হ্যাঁ জামাই, তাহলে জামাই নিয়ে যাই।
বিদায় নেওয়ার লাগবো না, বাইরন।
যাও যাও মা যাও।
জামাই নিয়ে জামা মারা লাগবো না, এটা খারাপ।
ভাইজান আমি ঘরে যাই, কাজ আছে।
কি এর ভাইজান? কে তোর ভাইজান? এর ভয় আমার বাপের হসপিটাল যাচ্ছে কে তোরা? ছোট্টারে কইছি তালাক, তার নাম লইতে উকিলের কাছে পাঠাইছি, তোরেও তালাক দিমু, তোরেও তালাক দিব।
কি নাম হেটা আবার কি?
এটা কি? তালাক দিয়া দিলে বুঝবি এটা কি। মজা করস আমার লগে, মজা করস।
ভাইজান আমি ভাবির কইছিলাম আব্বার হসপিটাল নিতে, কিন্তু হ্যাঁই নেয় নাই।
জুতার বাড়ির ঠেলা তোর একটা দাঁত সব করে হালাই দিন।
কেমন মিথ্যা তখন কি কইছেন আপনার? আমি আপনি তো কইছেন পার্লারে যাই, চল পার্লারে যাই।
তুই কইছিলি? তুই তো হাইতে কইছিস যে ভাবি ডাক্তার দেখার লাগবে না, চলেন আমরা পার্লারে যাই, মার্কেটে যাই।
এমন মিথ্যা কথা কইেন না, বুঝছেন? আমি দেখছি আপনি আব্বার ধরে মারতেছেন।
মিথ্যা কথা আমি কই? জুতোটা খুলবো আমি? হ্যাঁ বেয়াদব, সত্যি কইছস?
কেন জুতো খুলবেন কে? সত্যি তো কইছি, আপনি আমার মাথাটা খারাপ বানাই লাইছেন।
আমি খারাপ বানাইছি? হ্যাঁ নান্ডের গুরু তো তুই।
হ্যাঁ
তুই আসার আগে কি আমি সংসার করি নাই? হ্যাঁ তুই আইসাই যত প্যাঁচটা লাগাইছস।
বাবা ভাইজান আমি কিচ্ছু জানি না, আপনার বউ আমার যা কয় আমি হেঁটে শুনি।
চোপাটা থামা নাই তো চোপা বাসাই দিমু।
দেখছেন দেখছেন,
বেয়াদব মেয়ে, এই শিক্ষা দিয়ে গেছে তোর মায় তোরে?
আমার মা আমার ভালো শিক্ষা দিছে, আপনার মা আপনার ভালো শিক্ষা দেন।
ভালো শিক্ষা দিছে।
তোর লাস্ট একটা সুযোগ দিলাম, এক কোন এই মুহূর্তে থেকে আমার বাপের সেবা যত্ন সব তুই করবি। আমার বাপে হাঁকবো, মুতবো, স্যাপ কাশ যা আছে সব আমি কমাই ঘরের ভিতরে, তিনটা রুমের ভিতরে আমি কমু আমার বাপের এগুলো ফালাইতে। তুই আর ওটা পরিষ্কার করবি। যদি না করস তালাক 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 দিব।
ও আগে করুক, তারপরে
1.5 লাখ টাকা কাবিন করছি তোর, 1.5 লাখ টাকা বেশি না, 1.5 লাখ টাকা দিয়া দেবো, 1.5 লাখ টাকা।
কোন দুঃখে যে এত কম টাকা কাবিন করলাম। ও আগে এক সপ্তাহ করুক, তারপরে আমি করবো না।
কোনো এক সপ্তাহ এক সপ্তাহ নেই, দুইজন একসাথে করবি। যদি করস থাকতে পারবি, নাহলে থাকতে পারবি না। আর তুই বড় বউ, তুই অন্যায় করছিস বেশি, আমার আব্বার কাছে মাপ চা, মাপ চা, মাপ চা আমার আব্বার কাছে।
আমি
মাপ চাইতে কইছি, তিনটা কথা কয়ে দেবো, মাপ না চাইলে এখন পা ধরে মাপ চাবি। আব্বা মাফ করে দেন, যা করছি ভুল করছি, জীবনও করুন না, যদি করেন আপনার পায়ের জুতা দিয়ে আমার বাইরে আইবেন, এরপর আমার বাড়িতে খেদাই দিবেন। কইতে কইছি তিন গুণুম, তিন না গুনলে আমি তালাকের কথা কইলাম। এক,
আব্বা সরি, মাফ করে দিয়ে না।
তোরে গলায় ফাড়া দেবো, গলায় ফাড়া দেবো, পায়ে ধরে মাপ চাইতে কইছি, পায়ে ধরে মাপ চাইতে কইছি, পায়ে ধরতে কইছি, পায়ে ধরতে বলছি।
ওনার আব্বা সরি।
ওখানে পা কি ওখানে থাকে, পা কি ওখানে থাকে, পায়ে ধর। আব্বা আমি ভুল করছি, যা করছি,
আব্বা আমি ভুল করছি যা করছি,
আর জীবন আপনার সাথে এরকম আচরণ করবো না,
আর জীবনে এরকম আচরণ করবো না।
যদি করি
যদি করি তাহলে আপনি বেরোয় যাইয়েন।
যদি করি তাহলে আপনি আপনার জুতা দিয়া
যদি করি তাহলে আপনি আপনার জুতা দিয়া
আমার গালে বাইরে আমার এই বাসাতে বাই করে দিবেন। ক
কই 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 আপনার জুতা দিয়ে আমার বাইরে বের করে দিবেন।
ক ক
ও আল্লাহ গো, সরো।
শোনো, এরকম করো না। কিন্তু তোমার বাবার বয়স, তোমার বাবা আছে না, তোমার মা আছে না, তুমিও তো একদিন মা হইবা। আমার সাথে এরকম করবো, তোমার সন্তানরা তোমার সাথে এরকম করবো। এই কাজগুলি কখনো করো না।
কারে জ্ঞান দাও আব্বা?
যা, মাফ করে যাও।
রুমে আনিও।
বাবারে, কুত্তার লেজ কখনো সিধা হয় না।
তোমার দোষ আছে আব্বা। তোমার সাথে যে বাসায় এত কিছু হয় আমার বলছো তুমি?
বলি নাই।
তা বলবা না কেন?
সংসারের শান্তি,
ওই তো সংসার, সংসারের মায়ের বাপ।
সংসারের শান্তি আমি চাই না বাবা।
যাও ভিতরে যাও।
তোর বউটা আগে ভালোই আছিল, এই পরের টায়া এই দুই ক্রিমিনালে মিলা মনে কর যে এক পা দুধে তিন পা পানি, এই অবস্থা আর কি।
যাও ভিতরে যাও।
আচ্ছা
যাই পাঞ্জাবি চেঞ্জ করো, তোমার আমি হসপিটাল নিয়ে যাবো।
আচ্ছা।